AFMC তে তুমি কীভাবে একটা সিট কনফার্ম করতে পারো, যারা মেডিকেল চান্স পাও নাই তাদের জন্য ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। তোমাদের সামনে এখন AFMC পরীক্ষা, তোমরা কীভাবে কী কী বই পড়তে হবে, তোমাদের কাটমার্কস কত হবে, কয়টা দাগাবো ভাইয়া, এখানে নাকি প্রশ্ন খুব কঠিন হয়, অনেক প্রশ্ন আছে তোমাদের, সব প্রশ্নের উত্তর আজকে এই এক ভিডিওতে দেওয়ার চেষ্টা করব AFMC নিয়ে। চলো শুরু করা যাক। আমি তোমাদের রায়ান ভাইয়া, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজ ফার্স্ট ইয়ারে। দেখো, AFMC পরীক্ষাটা কিন্তু নর্মালি মেডিকেল ভর্তি পরীক্ষার চেয়ে একটু কঠিন হয়। কঠিন এই অর্থে হয় যে তোমাদের যে পরীক্ষাগুলো দিলাম বিগত 2 বছরে, যেটা আমি লাস্ট বছরে দিয়ে আসছি এবং বর্তমানে ঢাকা মেডিকেলে আসি, তো এটা কিন্তু সহজ প্রশ্ন মেডিকেলে। দ্বিতীয় 2 বছর পর পর অনেক সহজ প্রশ্ন করলো, বাট AFMC-তে এত সহজ প্রশ্ন করে না, তারা যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং কঠিন প্রশ্নই করে। অ্যান্ড কিন্তু দেখা যায় কি কাটমার্কস অনেক হাই হয়। নর্মালি কঠিন প্রশ্ন করলে কাটমার্কস নিচে নামার কথা, বাট সিট যেহেতু কম তাই কাটমার্কস একটু হাই হয়। দেখো, এখন আসলে প্রিপারেশন নেওয়ার কিছু নাই, তোমাকে যে বোঝাবে ভাই এইটা করো ওটা করো, কোশ্চেন ব্যাংক করো, এটা সেটা করো, কোনো লাভ নেই, কারণ এখন প্রিপারেশন যা নেওয়ার হয়ে গেছে। সর্বোচ্চ যেটা করতে পারো সেটা হচ্ছে মূল তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন জাস্ট AFMC যেগুলো প্রশ্ন সেগুলো দেখে যাওয়া, বিগত 5-6 বছরের প্রশ্ন জাস্ট দেখে যাওয়া, কারণ অনেক প্রশ্ন এখান থেকে কমন চলে আসবে। প্রথম পয়েন্ট কি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা দেখে যাব অবশ্যই, ঠিক আছে, এই পয়েন্টটা মিস আউট করবে না। সেকেন্ড পয়েন্ট, এখন খুব বেশি জিনিস পড়ে লাভ নাই। এখন খুব বেশি জিনিস পড়ে লাভ নাই কেন? মাথায় এখন কিছু ঢুকবে না, তোমরা অনেকে ডিপ্রেসড, মাথায় অনেক চাপ আছে, তোমাদের ক্যারিয়ার নিয়ে চাপ আছে, অনেক কিছু আছে, ফ্যামিলি প্রেশার। তো ওভারঅল তোমরা মাথাটাকে ঠান্ডা রাখবা। আমি জানি তোমাদের যারা প্রিপারেশন নেওয়ার ভালো স্টুডেন্ট, কোনো কারণে চান্স মিস করছো, তাদের অবশ্যই AFMC-তে একটা সিট হবে, বাট এই জায়গায় নিজের মেন্টালি নিজেকে স্ট্রং রাখতে হবে। You have to be mentally strong. First of all এটা পয়েন্ট গেল। কোশ্চেন ব্যাংক সলভ দিব, প্রিভিয়াস ইয়ারের 10 বছরের AFMC যেখান থেকে পারো কালেক্ট করে সলভ করো, ঠিক আছে, গেল। এখন কয়টা দেখাবো? AFMC-তে প্রশ্ন কঠিন হয় এবং কাটমার্কস হাই হয়, তার মানে তোমাকে অবশ্যই 78 থেকে 82 যেন এই মার্ক রেঞ্জে অবশ্যই পাও, এভাবেই দেখাইতে হবে। আমি আগেরবার পাইছিলাম 77, আমি জানি যে আমি 77 পেয়ে চান্স পাইছি AFMC-তে, তো আমি যে বলতে পারি যে 78 থেকে 82-র মধ্যে পাইলে তুমি মোটামুটি ধরতে পারো যে তোমার একটা চান্স হয়ে যাবে, ঠিক আছে। তার মানে তুমি কয়টা দেখাবা? আমি দেখাইছিলাম মনে করো 91-92টা, মেডিকেল মূল ভর্তি পরীক্ষায় দেখাইছিলাম 96টা, কারণ সহজ প্রশ্ন ছিল, বাট এখানে তো সহজ প্রশ্ন হয়নি, কঠিন হয়েছে। তাও আমি 80 মেবি 89 বা অথবা 87টা দেখাইছিলাম, আর সেখানে মার্ক আমার 10 মার্ক কমে 78-এ আসছে, ঠিক আছে, 88 থেকে 78। তার মানে তোমাকে অবশ্যই এক্সট্রা করে দেখাইতে হবে যেন মাইনাস মার্কিং করে আসলেও তোমার একটা সিট হয়ে যায়। আর একটা কথা বলে রাখি, যারা মেডিকেল পরীক্ষায় চান্স পাইছে তারা কিন্তু AFMC-তে আসতেছে না, মানে ওয়েটিং থেকেও আসার চান্স আছে, ঠিক আছে, ওয়েটিং থেকেও আসার চান্স, মানে তিনবার ওয়েটিং লিস্ট থেকে টানে অনেকেই চান্স পায়। তো এখানে আসলে আশাহত হওয়ার কিছু নাই। আর কি পড়বো, এক্সট্রা কোনো বই পড়তে হবে কি না, আর্মিদের কোনো কিছু আরও এক্সট্রা পড়তে হবে কি না, এগুলো সব বাদ। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়ো, মাথা ঠান্ডা রাখো, প্রশ্ন পরীক্ষাটা দাও, এক্সট্রা কিছুই করতে হবে না। আমি এক্সট্রা কিচ্ছু করে নাই, আমার যেটা মেডিকেল ভর্তি পরীক্ষা আমাকে ভাইরা গাইড করছে, আমরা যেটা টার্গেট DMC তোমাদের গাইড করতেছি ওই গাইডলাইন দিয়েই চান্স হবে, এক্সট্রার জন্য কিছু করতে হবে না।
ক্লিয়ার এই জিনিসটা? I guess সবাই ক্লিয়ার হইছো। আরেকটা বিষয় বলে রাখি, পরের দিন কিন্তু আবার 20 তারিখে তোমাদের ঢাকা ভার্সিটি পরীক্ষা। ঢাকা ভার্সিটিতে তোমাদের কিন্তু তোমার ফেল করাটা, ফেল বেশি, পাশের থেকে ফেল বেশি। কেন? কারণ এখানে তোমাদের একটা ইউনিক সিস্টেমে পরীক্ষা হয়। তো অবশ্যই তোমার ঢাকা ভার্সিটির যেই তোমাদের মান বন্টন সেটা জানবা, কীভাবে তুমি পরীক্ষা দিবা, ওভারঅল তোমার কী ধরনের স্ট্র্যাটেজি থাকবে সেটা নিয়ে একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো। বাট আপাতত AFMC নিয়ে যেহেতু তোমাদের টার্গেট, ওটা নিয়ে ভিডিও দিলাম। তোমাদের মেইন টার্গেট কোশ্চেন সলভ দাও, মাথা ঠান্ডা রাখো এবং একটা হাই মার্ক কাট মার্কস থাকবে এটা আশা করেই তোমাকে মেডিকেল ভর্তি ওই AFMC পরীক্ষায় বসতে হবে, ঠিক আছে? এটুকুই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।